আল্লাহ তাকে এই কাজের উপর সন্তুষ্ট করে দিলাম। যারা নৌকা চালায়, শীতের মধ্যে নদীতে থাকে, জোরে বলেন ঠিক কিনা? রাত্রির বেলা জাগ্রত থাইকা সারা রাত মাছ ধরে, সকালবেলা যখন চক বাজারে মাছ নিয়ে আসে, মাছ বিক্রি করে 3-4 হাজার, 5 হাজার টাকা পায়, খুশি না বেজার? আবার আমি আপনি টাটকা মাছ, নদীর মাছ কিনে খুশি না বেজার? খুশিতে খুশিতে কয়, দোস্ত, আজকে ভালো মাছ পাইছি, 2000 টাকার মাছ নিয়ে। ঠিক কিনা বলেন? তাইলে সারা রাত মাছ ধরে নদীর মধ্যে এত কষ্ট করে শীতের মধ্যে 5000 টাকা পাইছে, সেজন্য সেও খুশিতে আনন্দে আত্মহারা। আর আমি একটা নদীর মাছ পাইলাম, যত টাকাই নেক, নদীর মাছটা খাইয়া মজা লাগলো, টাকা 5000 গেছে, তাতে আমার কোনো দুঃখ নাই, আমিও খুশিতে আনন্দে আত্মহারা। রিক্সাওয়ালা এত এখন মেশিনের রিক্সা বের হয়েছে, অটো রিক্সা বের হয়েছে, আগে কত কষ্ট করে রিক্সা চালাই, রিক্সা চালাইয়া যাওয়ার পর যদি 100 টাকা তার হাতে, খুশি না বেজার? খুশি হইয়া কয়, স্যার, রাত যতই হোক, যদি কোনো সমস্যা হয় আমারে ডাক দিলে আমি ওইটা চলে আসবো। নৌকাওয়ালা, একবার আমি এক মাহফিলে গেছিলাম, যাওয়ার পথে তাকে আমি এমনিতে 100 টাকা দিয়ে গেলাম। কয়, হুজুর, আবার পার হইবেন না? পার হইতে তো রাত 2টা 3টা বাজে। হুজুর, যতটাই বাজুক, ডাক দিলে দেরি, আমি আসতে দেরি নাই। খুশি হয়ে কইছে না বেজার হইয়া? আল্লাহ বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফানা বাদাহুম ফাওকা বাদিন দারাজাত লিয়াত্তাখিযা বাদুহুম বাদান সুখরিয়া। किस्मत किया हर शै को कस्साम अज़ल ने, किस्मत किया हर शै को कस्साम अज़ल ने, जिस चीज को जिसके लिए काबिल नजर आया, बुलबुल को दिया नाला व परवाना को जलना, बुलबुल को दिया नाला व परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। আল্লাহ কয়, বান্দা, তোমাকে চিন্তা চেতনার শক্তি দিয়েছি, এটা বড় বড় পাহাড়কে দেই নাই, আসমানকে দেই নাই, সাগর মহাসাগরকে দেই নাই, জমিনকে দেই নাই, বিশাল বিশাল পশুকে আমি আল্লাহ দেই নাই। কলবের মতো দৌলত যেমন তোমাকে দিয়েছি রে, চিন্তা শক্তিটাও আমি আল্লাহ তোমাকে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে বলেন।
তুমি মেমোরি দিয়া চিন্তা করবে। আল্লাহ বলেন, আমাকে পাওয়ার জন্য জঙ্গলে যাইতে হবে না, আমাকে পাওয়ার জন্য পাহাড়ে যাইতে হবে না। ওয়াফি আনফুসিকুম।